3, 2, 1. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
এখন একটা পড়লাম কেরাত, এখন অন্য কণ্ঠে পড়ার জন্য চেষ্টা করব, অন্য কণ্ঠে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب، ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا ولكن يريد من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور.
অন্য কণ্ঠে পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي، لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা ঘুষি দিবেন না, সরি, একটা ঘুষি দিবেন না, একটা কমেন্ট করবেন।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালেন দ্বীন কায়েমের জন্য।
পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত জড়ালেন দিন কায়েমের জন্য। পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত। চিনল না তোমায় ইহুদিরা, চিনল না তোমায়। দারে দারে ঘুরে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে গজলটা অনেকদিন পর্যন্ত গাওয়া হয় না, যার কারণে ভুলে গেছি। চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই শেষ। হ্যাঁ, লোক আছে? কয়জন আছে? আসলে আমি কখনোই এরকম লাইভে এসে কখনোই কথা বলি নাই। হঠাৎ করে এই যে হাত পাখা টিভি এর প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই আমাকে অনুরোধ করছে, তো যার কারণে আমি লাইভে এসে আমার সাধ্য অনুযায়ী আমি একটা কেরাত পড়লাম এবং একটা গজল গাইলাম, আর দুইটা কণ্ঠে দুইটা তর্জে কোরআন তেলাওয়াত করলাম।
যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দিন প্রচারের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও বলবেন চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে। আর আমি বিশেষ করে একটা আপনাদেরকে যেটা বলতে চাই, রফিকুল ইসলাম ভাই খুব অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমিও এক গুনাহগার বন্দা, অধম বন্দা, নালায়েক বন্দা, কোনো কিছুরও যোগ্য না, কোনো কিছুর যোগ্য না। আমার জন্য আপনাদের কাছে দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের সময় হয়েছে। কেমন আছে ভাই? লাইভ শেষ? হ্যাঁ?
লাইভ তো এখনো চলে।
চলে কেন? অন্যদিন অন্যদিন।
হ্যাঁ।
হ্যাঁ? এদিকে তো লাইট আন্ধার ভাই। করতেছেন না।